বুঝলাম না, এখানে ফটোগ্রাফি চলতেছে এখানে। তো গাইস আমরা এখন আছি গরিবের পদ্মা সেতু। So hey guys, assalamu alaikum, myself Rohan Ahmed and welcome to my new video. So guys, আজকে আমার সাথে আছে আসিফ মনোয়ার and Riyan. High দাও।
হাই।
তো আমরা আজকে যাব ফ্যামিলি ট্যুর, দেন আজকে আমরা যাব মেঘনা ব্রিজের ওইদিকে।
আজকে বড় আপুর ওখানে আছে, আমরা ওদের সাথে গিয়ে দেখা করবো।
তো কিছু বলার আছে?
বাই। না, চল চল, বাকিটা প্রবলেম হয়ে গেছে।
তাহলে দেখতে এই মুন্ডু কিছু বল
কি বলবো?
ক। হ্যাঁ কি অবস্থা, কিছু ক।
ভালো, কিন্তু রোদ্র অনেক খারাপ লাগতেছে
হেই যে বলেন আপনি, আপনি ট্যুর দিতেছেন
হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
পরে এই সুযোগ লাগাই দিব।
আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা খুব
আমেন।
ভাই, ভিতরে বই অনেক গরম লাগতেছে। আর আমাকে ভাই খাই হলে মিথ্যা তো।
এই এখন ক
হাই।
আসিফ, এই মুভির বাচ্চা আইনি তো।
A few moments later.
Finally সাইডে দিছে আমাদের ট্রলার। আমার সাথে রিয়ান, তুই গেলে তুই দিবি ছোট ভাই। আমরা আরে তুই আত্মহত্যা করস কে? তুই আত্মহত্যা
আমি জুয়ান একটা পোলা, বুড়া বউয়ের কাছে আমায় মায়ে দিছে বিয়া।
করস কে? বুঝলাম না, প্রেমিকার জন্য বুঝলাম না কিছু। যে এখানে ফটোগ্রাফি চলতেছে, এখানে আমাদের ফটোগ্রাফ ম্যান, এই যে ফটোগ্রাফ ম্যান, আরে এই যে ছবি তুলতেছে একদম আমাদের হিরো।
बेटा मन में लड्डू फूटा।
কি অবস্থা, ভয় লাগে?
না, খুব আনন্দ লাগে।
बेटा मन में लड्डू फूटा।
আনন্দ লাগতেছে? আর ওই যে আরেকজনে ফটোগ্রাফ করতেছে, আরেকজনে পরে চিবাই বসে রইছে।
সহে না যাতনা তোমার আশায় বসিয়া, মানে না কিছুতে।
এই চিল্লান থাকে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এ অন কোন আবার আরেকটা আরেকটা আরেকটা, রেডি ওয়ান টু থ্রি। তো গাইস আমরা এখন আছি গরিবের পদ্মা সেতু। তো পদ্মা সেতুটা দেখার জন্য এই যে এখানে আমাদের নান্নু মুন্নু বাইন্ডার রয়েছে, সবাই ব্যস্ত। আমরা এখন পদ্মা সেতু দেখবো। কি কয় কি কয়? আচ্ছা মোবাইলটা ধর, মোবাইলটা ধর, ভিডিও করতে হতো তাহলে ভিডিও করতে না, কথা কইব।
A few moments later.
ছোটখাটো একটা গ্যাঞ্জাম হইলো, তো আমরা ওই পার্কটা যাবো, যে পার্ক, ওই পার্কটা যাবো আমরা এখন। তো তোমরা দেখতে থাকো, আমরা এনজয় করতে থাকি, তোমরা এনজয় করতে থাকো। Let's see. একটা অজানা একটা পার্কে চলে আসলাম, যেখানে পার্ক না অন্য কিছু বুঝতেছি না, কিন্তু প্লেসটা অনেক সুন্দর। তো আমরা নৌকা থেকে নেমে এখানে আসলাম ঘুরতে, তো তোমরা দেখো।
আসিফ মনোয়ার, আসিফ।
এখন আমরা আসলাম হচ্ছে বৈদ্যার বাজার থেকে মেঘনা নদীতে। এই পাশে ব্রিজটা আছে রায়নপুরা, এই পাশে ব্রিজ, আর এই পাশে অনেক মানুষের একটা পার্কের মতো হয়ে গেছে অবস্থা এখন দেখতেছেন এই যে এই সাইডটা দিয়া। আর জোস এমনি আসলে জায়গাটা একটু ছোটখাটো একটা সুইজারল্যান্ডের একটা বাবা আছে পিছন দিয়া, মনে হচ্ছে যে মিনি সুইজারল্যান্ড। আর মিনি কক্সবাজারও আছে এই সামনে দিয়া, আর মেঘনা ব্রিজ তো আছে, জোস আসলে।
তো তো দেখতে থাকো, এনজয় করতে থাকো। Let's see. এই যে চমলক্ষ বাহিনী, এই চমলক্ষ বাহিনী রিয়ান, এই যে আরেকটা আছে সেলফি ম্যান, এই আসিফ।
জোড়া দিলেন তো যায় না,
এই হচ্ছে নদী। কি অবস্থা পেটুগুলা, এই যে খাইতেছে ভাই আসিফ। আমি দুই প্লেট জীবন না খাই নাই, তুই খাইছ চপ। এই যে আহারে
খুব কষ্ট যে বলো।
যাও, এখানে চলতেছে ভিডিওর প্রস্তুতি। এখানে এক একজন টিকটকার। এই শোন, আ তোমার চশমা লাগে?
না সানগ্লাস লাগে।
আ সানগ্লাস লাগে? সানগ্লাস আর চশমা তো একই। হ্যাঁ রিয়ান পোস আকাশের থেকে। আচ্ছা আচ্ছা আকাশ থেকে। এ আরে কি কেমনে আমার বুঝা, তুই একটু ভিডিও করবি কেমনে, কেমনে ভিডিও করবি ক একটু আমার বুঝা, আমি বুঝা না পরে আমি তোর নিম। আচ্ছা
মানে তোমার কিছু
A few moments later.
So guys, ওদেরকে তুই আমরা হাঁটতে পারিলাম, তো কথা বল।
ছোটখাটো সুইজারল্যান্ড কথায়।
আসলে জিনিসটা হয়েছে সুইজারল্যান্ড।
এই জায়গা কিছু একটা বল।
কি বলবো, শেষই তো সুইজারল্যান্ড।
আমরা সুইজারল্যান্ডে আইছি, গরিবের সুইজারল্যান্ড। আসলে জায়গাটা অস্থির, স্বাভাবিক পরিবেশ, গাছপালা, মানে সবুজ মাঠ। সো গাইস, আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, তো আমরা এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। দেন নাসিব, তোমার কিছু বলার থাকলে বলো।
না, আর বলার নেই, শেষ।
এটা কি হলো?